এবার আমরা আরেকটা সমস্যার সমাধান করব কম্পোজিট ফাংশনের উপরে। এই যে p of x equal to twice x plus one এবং g of x equal to four হলে জি কম্পোজিট পি নির্ণয় করো। ওকে, তো আমরা এখানে এটা যদি করতে, এটা যশোর বোর্ড 2019-এ এসেছিলো এইচএসসি পরীক্ষায়। তো এটা যদি আমরা সমাধান করতে চাই, দেখো আমরা স্পেশাল কোনো মানের জন্য কিন্তু বলা হয় নাই। ওকে, তো এটা সলিউশন কি দিবা? এটা হলো g composite p of x। এই জিনিসটা মানে কি? এই জিনিসটার মানে হলো আমি আগে কোনো একটা ইনপুট, এই যে ইনপুট এক্সটাকে আগে পি এর ভেতরে অ্যাপ্লাই করতে হবে এবং পি এর যে আউটপুটটা আসবে সেটাকে আবার জি এর ইনপুট হিসেবে দিতে হবে, রাইট? তো তারপরে g p of x equal to কত? ফোর। তুমি sorry, p of x equal to কিন্তু এটা twice x plus one, R g of x equal to four। তার মানে জি হলো একটা ধ্রুব ফাংশন, তুমি এখানে ইনপুট যাই দাও না কেন সে আউটপুটে খালি ফোর দেবে। সে এক্সের যে মানটা, যে এক্সের মানের উপর নির্ভর করে যে কিছু দেবে সে এটা দেয় না, ঠিক আছে? এটা এক্সের মান যাই দাও সে ফোর দেবে, তাহলে এটা হবে ফোর। তো এখান থেকে তুমি বলতে পারো সুতরাং জি কম্পোজিট পি যে ফাংশনটা, সেই ফাংশনটা হলো এরকম, সে তাকে এক্স ইনপুট দিলে তুমি যাই ইনপুট দাও সে ফোর দেয়, রাইট? এটা এ হলো সলিউশনটা। ধন্যবাদ সবাইকে।